রাধে রাধে বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে তোমাদেরকে ঠাকুরের এক ছোটোবেলার একটা লীলা শোনাবো। তোমরা সবাই গল্প শুনছো, সবাই অনেকেই মেসেজ করছো আমাকে, ভালো লাগে। আজকে ঠাকুরের একটা ছোটোবেলার লীলা শোনাবো। ঠাকুরের লীলার তো শেষ নেই, সে লীলাধর লীলা করতেই এসছে পৃথিবীতে। ঠাকুর ছোটোবেলা থেকেই, যেহেতু জানো নন্দ বাবার 9 লাখ গরু, তো ছোটোবেলা থেকেই ঠাকুরের অভ্যেস আর কি, যে ঘুম থেকে উঠে আগে গরুর ঘরে যাবে। আর যখনই খবর পাবে যে কোনো গরু, কোনো না কোনো গরু সারাদিনে তো কতগুলো গরু বাচ্চা দেয়, যেহেতু এত গরু, তো যেদিনই গরু বাচ্চা দেবে ঠাকুর কি করবে, ছোট্ট ঠাকুর, 3 বছরের ঠাকুর, গরুর সামনে থেকে যাবে না, দেখবে কি করে বাছুর, মানে বাছুর হবে এটা দেখবে। শাস্ত্রের নিয়ম আছে আর কি, যে যখন নাকি গরু বাছুর দেয় আর কি, বাছুর হয় আর কি, জন্ম নেয়, তখন যখন বাছুরের মাথাটা বেরোয় তখন যদি কেউ পরিক্রমা করে সেই দোমুখী গরুকে, তখন দোমুখী মানে এদিকে বাছুরের মাথাটা বেরিয়েছে আর এদিকে গরুর মুখ, তো দোমুখী গরু হলো সেটা। ওই দোমুখী গরুকে পরিক্রমা করলে বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমার পুণ্য পাওয়া যায়। তো ছোট ঠাকুর এই গরুকে পরিক্রমা করে, প্রণাম করে, পরিক্রমা করে আর অপেক্ষা করে বাছুর হওয়ার। যেই বাছুর হয় ঠাকুর তাকে স্নান করাবে, মুছে দেবে, আদর যত্ন করবে। তো একদিন হয়েছে কি, এটা ঠাকুরের প্রতিদিনের নিয়ম, একদিন হয়েছে কি এরকম বাছুর হয়েছে, সঙ্গে সঙ্গে ঠাকুর তাকে মুছিয়ে টুছিয়ে স্নান টান করিয়ে মুছিয়ে টুছিয়ে এমনি মজা করে একটু মুখটাকে হা করেছে, হা করিয়েছে। ও দুধ খাওয়াবে, গরুর দুধ খাওয়াবে, তো মুখটাকে হা করিয়েছে, দেখছে বাছুরের সব দাঁতগুলো আছে, দাঁত বেরিয়েছে। ঠাকুর তো চিৎকার করে কান্না করছে, চিৎকার করে কান্না করছে। নন্দবাবা এসে বলছে কি হয়েছে, কোনো কথা বলে না, তবু কান্না করছে। বলরাম ভাই এসছে, বলরাম এসে বারবার করে বলছে যে কি হয়েছে কান্না, তোর কি হয়েছে লালা, কি হয়েছে বল, কিছুতেই বলে না, সে তো চিৎকার করে কান্না করছে। এবার যশোদামা দৌড়ে এসছে কান্না শুনে, কি হয়েছে লালা, কি হয়েছে তোর, কি হয়েছে? মানে আদর যত্ন করে এটুরে কান্না থামিয়েছে। বলছে মা আমার সাথে অনেক অত্যাচার হয়ে গেছে। তোমার সাথে কি অত্যাচার হয়েছে? বলে খুব অত্যাচার হয়েছে মা, আমার সাথে খুব অন্যায় হয়েছে।
তো বলেছে, মা বলছে, যশোদা মা, তোমার সাথে কি অন্যায় হচ্ছে আমাকে বলো। বলছে, মা দেখো এই বাছুরটা এইমাত্র জন্ম নিল, দেখো ওর সব দাঁত আছে, আর দেখো আমার 3 বছর বয়স হয়ে গেছে, আর আমার দেখো সবে 4টে দাঁত। বলো আমার সাথে অন্যায় হয়নি? বলো আমার সাথে অত্যাচার হয়নি? তো বলে হাউ মাউ করে আবার কান্না করছে। তো যশোদা মা কোলে নিয়ে আদর করে বলছে, আরে লালা, তুই তো সবসময় মাখন খাস, এই জন্য তোর দাঁত যখনই দাঁত হয় তোর দাঁতগুলো মাখনের সাথে পেটে চলে যায়, এই জন্য তোর দাঁত আর বেরোচ্ছে না, মাখন তো চিকনা। তুই এক কাজ কর, এখন থেকে দুধ খা, দুধ খেলে তোর দাঁত দেখবি তাড়াতাড়ি দাঁত হবে। তো ঠাকুর এখন দুধ খায়, দুধ খায় প্রতিদিন। মা বলছে, দেখ বলরামও দুধ খায়, দেখ বলরামের কত শক্তি শরীরে, বলরামের সব দাঁত আছে, আর তুই দেখ কিছুতেই কি দুধ খেতে চাস না, খালি মাখন খাস। তো ঠাকুর এখন থেকে দুধও খায়। এরকম আরেক দিন কান্না, এরকম আরেক দিন কান্না জুড়েছে, হাও মাও করে কান্না করছে, কি হয়েছে কি হয়েছে লালা? বাবা সামলাচ্ছে, নন্দ বাবা কিছুতেই সামলায় না, বলরাম ভাই সামলাচ্ছে, কিছুতেই সামলায় না। আচ্ছা কি হয়েছে বলবি তো? যশোদা মা যেই এসে বলছে, বাবা কি হয়েছে তোমার লালা, কি হয়েছে তোর বল। তো বলছে, মা দেখো আমার চটি, ওই যে ছোটো পিছনে ওই যে আমরা বলি টিকি, অ্যাকচুয়ালি ওটাকে চটি বলে আর কি। তো ছোটো ঠাকুরের পিছনে, ঠাকুরের তো কোকড়ানো চুল, আর এখানে একটা ছোটো ওদের চটি রাখতে হয়। তো বলছে, দেখো মা বলরাম ভাইয়ের কি সুন্দর পাকানো পাকানো সাপের মতন পাকানো পাকানো কি সুন্দর চটি, আর আমার কি ছোট পাতলি এরকম পাতলা একদম, খুব কান্না করছে, আমার এত ছোট কেন, আমার চুল এত ছোট কেন, এই চটি এত ছোট কেন, এমন কান্না জুড়েছে। তো যশোদা মা এসে আবার আদর করছে, বলছে, আরে লালা তুই তো দুধই খাস না, বলরাম ভাই দেখ কত দুধ খায়। তো বলরাম ভাইয়ের ওই জন্য চুল বড় হয়েছে, চটি বড় হয়েছে, তুই তো দুধই খাস না, তো ওই জন্য তোর চটি বড় হয় না। তো ঠাকুর কি করেছে, এক হাতে দুধ খাচ্ছে আর এক হাতে এরকম করে চটি ধরে দেখছে চটি কত বড় হচ্ছে। তো এই হচ্ছে ঠাকুরের এরকম দুষ্টু দুষ্টু সব সময়। তোমাদের যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে খুব দুষ্টুমি করে, তোমরা অনেকে খুব বিরক্ত হও, কিন্তু ভাববে যে ঠাকুর কত দুষ্টু ছিল। ঠাকুরের মতন দুষ্টু, ঠাকুরের মতো চঞ্চল কোনো বাচ্চাই না। ঠাকুর তো দিন রাত একদম যশোদা মাকে, পুরো গোকুলবাসীদেরকে একদম এত দুরন্তপনা করতো, সব গোপীরা এসে এসে নালিশ দিত এরকম একদিন সব গোপীরা এসছে, অনেকগুলো গোপী এসছে, এসে যশোদা মাকে নানা রকমের নালিশ দিচ্ছে। কেউ বলছে, যশোদা মা দেখো আমি দুধ বানিয়ে রেখে, দুধ ভালো করে ক্ষীর করে অঘোটা দুধ আমি রেখেছিলাম, তোমার লালা গিয়ে সব বন্ধু বান্ধবদেরকে নিয়ে খেয়ে এসছে, খেয়েছে খেয়েছে সব বন্ধুদেরকেও খাইয়েছে, আর কি করেছে আমার ওই দুধের ভাণ্ডটাকেও ফাটিয়ে দিয়ে এসছে। আরেকজন বলছে, আরে তোমার তো এই এটা করেছে, আমার ঘরে কি করেছে জানো? আমার ঘরে দুধের, আমার ঘরে যে উপরে আমি দই বানিয়ে, মিষ্টি দই বানিয়ে রেখেছিলাম, সেই মিষ্টি দই খেয়ে, সেই দই খেয়ে বাদরদেরকে খাইয়েছে। আর কি করেছে, সব বন্ধুদেরকে দিয়ে, এই সব গোয়াল বালদেরকে দিয়ে আমার গরুগুলোকে, বাছুরগুলোকে ছাড়িয়ে দিয়েছে, সব আমার গরুর দুধ খেয়ে নিয়েছে। আর ওরা সব এই ফাঁকে, আমি দৌড়ে গেছি, এই ফাঁকে সব দই খেয়ে নিয়েছে, মিষ্টি দই। তো আরেকজন গোপী বলছে, তোদের এটা করেছে, তো সবকে তো নালিশ দিচ্ছে যশোদা মাকে। সব যে সত্যি তা কিন্তু নয়, ওরা ইচ্ছা করে যশোদা মাকে নালিশ দিচ্ছে নানা রকমের, কিছুটা দুষ্টুমি করেছে ঠাকুর, তো কিছুটা নালিশ দিচ্ছে আর কিছুটা হচ্ছে যশোদা মা ঠাকুরকে ডেকে এনে, ঠাকুরজিকে ডেকে এনে মারবে, বকবে, বকা দেবে আর কি। আর গোপীরা ঠাকুরকে দূর থেকে দেখবে, ওই জন্য আর কি ঠাকুরকে না দেখে ওরা থাকতে পারে না। গোপীদের বয়স কীরকম বলো তো? কারোর 40, কারোর 50, কারোর 90, কারোর 20, এরকম। মানে গোপীদের বয়স কিন্তু ওরকম নয় যে সব ছোট, গোপীরা কিন্তু অনেক বয়সের, এক একজন এক এক বয়সের, 90 বছরেরও গোপী আছে। তো ওরা ঠাকুরের ওই লীলা দেখার জন্য ওরাও ব্যস্ত থাকে। তো এক গোপী বলছে যে আমার সাথে কি করেছে জানো, আমার ঘরে সব মাখন খেয়েছে, মাখন খেয়েছে শুধু না, মাখন খেয়ে বন্ধুদেরকে খাইয়েছে, আবার ওই বাদুড়দেরকে খাইয়েছে। তারপরে কি করেছে, যা মাখন বেঁচেছিল খেয়ে সারা ঘরে সারা দেয়ালে লেপে দিয়ে এসছে। আর আমি যমুনা জল নিয়ে মাথায় করে আমি আমার শাশুড়ি যেই না ঘরে ঢুকেছি, আমার শাশুড়ি তো ওই মাথার মধ্যে কলসি ছিল যমুনা জলের, কলসি শুদ্ধ আমার শাশুড়ি ঘরের মধ্যে পড়েছে, তার তো কোমর ভেঙেইছে। যশোদা মা দেখো আমারও কী অবস্থা, আমারও দেখো কোমরে ব্যথা লেগে কি হয়েছে। যশোদা মা বলছে, আর কে কী করেছে বল, সব খালি আমার লালার নামে খালি তোরা নালিশ দিতে আসিস। তো সবাই এক এক করে এরকম বলছে। তো যশোদা মা বলছে যে আচ্ছা দাঁড়া লালাকে ডাকি। তো সবাই খুব খুশি, লালাকে ডাকবে, লালাকে একটু দেখবে।
অন্যদিন যশোদা মা কী করে, ঠাকুর যখন ঘুমিয়ে থাকে, ঠাকুরকে সকালে উঠে, ঠাকুর তো এমনি এমনি ওঠে না, ঠাকুরকে অনেক আদর করে অনেক যত্ন করে ঠাকুরকে ডেকে ডেকে তোলে। প্রথমে ডাকে, ঠাকুর একটুখানি তাকায়, আবার চোখ বন্ধ করে, আবার ডাকে, লালা ওঠ, লালা ওঠ, আবার একটুখানি তাকায়, আবার চোখ বন্ধ করে। তারপর যশোদা মা লোভ দেখায়, এই দেখ তোর জন্য নতুন বাঁশি কিনে নিয়ে এসেছি, লালা ওঠ, তোর জন্য নতুন বাঁশি কিনে নিয়ে এসেছি বলে। তখন একটুখানি সরায়, ওই হলুদ রঙের চাদর দিয়ে শুয়ে থাকে ঠাকুর, তো একটু সরিয়ে আবার একটু দেখে, যেই দেখে যে না পুরনো বাঁশি, না আমার নতুন বাঁশি দাও, আমি পুরনো বাঁশি, বলছে আচ্ছা লালা পুরনো বাঁশি তোর আজকে চালা, আমি নতুন বাঁশি আনিয়ে দেবো, বাজার থেকে নতুন বাঁশি আনিয়ে দেবো। তো ওরকম আদর করে করে তোলে। তারপর ঠাকুর যখন তাও না ওঠে, তখন মা বলে, যশোদা মা বলে, তুই এখনও উঠিসনি লালা, দেখ কখন বলরাম উঠে সব গরু নিয়ে মাঠে চলে গেছে, আর তুই এখনও উঠিসনি। ব্যাস অমনি ঠাকুর দৌড় দিয়ে উঠবে, উঠে গিয়ে দেখছে যে না গরু তো সব আছে গোয়ালে, এখনও বের হয়নি। এসে আবার কান্না জুড়েছে যে আমাকে উঠিয়ে দিল, আমাকে উঠিয়ে দিল, এরকম করে কান্না করছে। আর কাজল টাজল লেপটিয়ে টেপটিয়ে চোখ একদম জগন্নাথ ঠাকুর হয়ে গেছে। তো তখনই যশোদা মা দৌড়ে গিয়ে, এই তো লালা উঠে পড়েছে, এই তো লালা উঠে পড়েছে, চল চল লালা। লালা চোখ মুখ ধুয়ে টুয়ে দিল। আর ঘুম থেকে উঠেই ঠাকুরের দুধ চাই, ঠাকুরকে এক বড় বাটি করে দুধ দিল, দুধ খেলো। দুধ খেয়ে আবার কান্না, কেন? লাড্ডু দাও, আবার লাড্ডু দিল, ঠাকুর লাড্ডু খেলো। তো তারপর আদর করে করে যশোদা মা মুখ টুক চোখ মুখ ধুয়ে সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে চুল বেঁধে ভালো ড্রেস পরিয়ে, ড্রেস বলতে ঠাকুরের দু পাট আর কি, একটা ওপরে একটা কাপড় দিয়ে ওই পাটটা গলায় দেয়, যেরকম আমরা ওড়না দিই আর কি ওরকম। তো ঠাকুরকে এরকম সাজিয়ে দিয়েছে। আর সেদিন কি করেছে, গোপীরা যেহেতু এরকম করছে, সেদিন ডাকছে লালা লালা এরকম করে ডাকছে, কানা তাড়াতাড়ি ওঠ, এদিকে আয়। কানা শুয়ে শুয়ে ভাবছে কী ব্যাপার, যশোদামা তো আমাকে এমন করে ডাকে না, কী ব্যাপার হয়েছে, কিছু তো একটা গড়বড় হয়েছে। তো গেছে, উঠেছে, উঠে গিয়ে দেখছে চোখ ঘুমে চোখ এরকম রগড়াতে রগড়াতে গেছে। কি হয়েছে মা? বলছে এই যে দেখ কি বলছে সব গোপীরা, তুই নাকি এরকম এরকম দুষ্টুমি করেছিস ওর ঘরে গিয়ে ওর ঘরে গিয়ে। তো বলছে না মা, ঘুম চোখেই বলছে না মা, আমি তো জানি না ওদের ঘর কোথায়, কোন গলিতে ঘর, ওরা সব মিথ্যে বলছে মা। তো বলছে মিথ্যে বলছে? হ্যাঁ সবাই মিথ্যে বলছে। বলছে হ্যাঁ মা, ওরা সবাই মিথ্যে কথা বলছে, আমি তো ওদের ঘর কোথায় তাই জানি না, কোন গলিতে ওদের ঘর। তো বকাবকি করছে। তখন গোপীরা বলছে আচ্ছা আচ্ছা যশোদা মা, থাক থাক থাক, বকো না বকো না, আমাদেরই তো লালা, আমাদেরই তো কানহা, ঠিক আছে ঠিক আছে, দুষ্টুমি করেছে ঠিক আছে, আর বকো না বকো না। তো এরকম করে তারপর সব দেখে ঠাকুরকে দূর থেকে দেখে যে বলাইয়া নেয় আর কি, বলে ঠাকুরের নজর, ওরা বলে নজর উতার কি উতারে আর কি, মানে নজর কাটায় আর কি, বলে ঠাকুরের নজর কাটায়। কাটিয়ে ওরা সব একদম প্রাণ ভরে ঠাকুরকে দেখে তারপর যে যে কাজ যার যার কাজে চলে যায়, দেখা শেষ চলে গেল। তো এরকম অনেক সুন্দর সুন্দর ছোটো ছোটো লীলা আবার তোমাদেরকে জানাবো, আবার শোনাবো। সবাই ভালো থেকো। আর ঘরে যাদের ছোটো ছোটো দুষ্টু বাচ্চা আছে, দুষ্টুমি করে, তাদের মজা নেবে। আমার ছেলে যখন ছোটো ছিল না, দুষ্টুমি করতো, আমি না বসে বসে দেখতাম আর ভাবতাম যে আজ দুষ্টুমি করছে, কাল তো বড় হয়ে যাবে। সত্যি সত্যি সেই কালটা আজ হয়েছে, এখন বড় হয়ে গেছে অনেক। তো তোমরাও না ঘরে যাদের ছোটো বাচ্চা তাদেরকে না মারধর করবে না, আদর করে যত্ন করে ওই ছোট্ট ঠাকুর মনে করে, ছোট্ট ঠাকুর তোমার ঘরে বাচ্চা রূপে এসছে, শিশু রূপে এসছে, এই মনে করে তাদেরকে আদর যত্ন করবে, ভালোবাসবে। শাসন তো অবশ্যই করবে, ভালোবাসবে। সবাই ভালো থেকো। রাধে রাধে বন্ধুরা।